গবেষণা প্রস্তাবনা Research Proposal হল একটি লিখিত পরিকল্পনা যা আপনার প্রস্তাবিত গবেষণার মূল উদ্দেশ্য, পদ্ধতি এবং গুরুত্বকে সুস্পষ্টভাবে উপস্থাপন করে। এটি মূলত আপনার গবেষণার একটি নীল নকশা, যা কর্তৃপক্ষ বা সুপারভাইজারকে বোঝাতে সাহায্য করে যে আপনার গবেষণাটি কতটা গুরুত্বপূর্ণ, বাস্তবসম্মত এবং সুসংগঠিত। এটি মাস্টার্স বা পিএইচডি স্তরের গবেষণার একটি অপরিহার্য অংশ। গবেষণা প্রস্তাবনা তৈরির উদ্দেশ্য। গবেষণার যৌক্তিকতা প্রমাণ। প্রস্তাবনাটি দেখায় কেন আপনার গবেষণাটি করা প্রয়োজন এবং এটি জ্ঞানের বর্তমান ক্ষেত্রকে কিভাবে সমৃদ্ধ করবে। দৃষ্টিভঙ্গির স্পষ্টতা। এটি গবেষককে তার গবেষণার বিষয়, প্রশ্ন এবং পদ্ধতির ব্যাপারে একটি স্পষ্ট ধারণা দেয়। বাস্তবসম্মত পরিকল্পনা। গবেষণা প্রস্তাবনা একটি সময়ভিত্তিক কর্মপরিকল্পনা, টাইমলাইন তৈরি করতে সাহায্য করে। পর্যবেক্ষণ ও অনুমোদন। এটি সুপারভাইজার বা গবেষণা কমিটির জন্য আপনার কাজের মান এবং সম্ভাব্যতা যাচাই করার একটি ভিত্তি হিসেবে কাজ করে। তহবিল সংগ্রহ। অনেক সময় গবেষণা তহবিলের জন্য আবেদন করতেও প্রস্তাবনা প্রয়োজন হয়। গবেষণা প্রস্তাবনার প্রধান অংশসমূহ। একটি আদর্শ গবেষণা প্রস্তাবনায় সাধারণত নিম্নলিখিত অংশগুলো অন্তর্ভুক্ত থাকে। এক। শিরোনাম, টাইটেল। সংক্ষিপ্ত ও সুস্পষ্ট। শিরোনামটি গবেষণার মূল বিষয়বস্তুকে স্পষ্টভাবে তুলে ধরবে। আকর্ষণীয়। এটি যেন পাঠককে আগ্রহী করে তোলে। উদাহরণ, বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সমস্যা, কারণ ও প্রতিকার। দুই। সারসংক্ষেপ, অ্যাবস্ট্রাক্ট অর সামারি। সংক্ষিপ্ত রূপ। এটি পুরো প্রস্তাবনার একটি সংক্ষিপ্ত সংস্করণ, প্রায় একশো পঞ্চাশ মাইনাস তিনশো শব্দ। মূল বিষয়। এখানে গবেষণার মূল সমস্যা, উদ্দেশ্য, পদ্ধতি এবং প্রত্যাশিত ফলাফল সংক্ষেপে উল্লেখ করা হয়। তিন। ভূমিকা, ইন্ট্রোডাকশন। পটভূমি, ব্যাকগ্রাউন্ড। আপনার গবেষণার বিষয়টির একটি সাধারণ পটভূমি বর্ণনা করুন। সমস্যার বিবৃতি, প্রবলেম স্টেটমেন্ট। গবেষণার মূল সমস্যাটি স্পষ্টভাবে চিহ্নিত করুন। এটি দেখাবে কেন এই গবেষণাটি গুরুত্বপূর্ণ এবং কেন এর সমাধান প্রয়োজন। গবেষণার প্রশ্ন, রিসার্চ কোয়েশ্চেন্স। আপনার গবেষণার মূল প্রশ্নগুলো কি তা সুনির্দিষ্টভাবে উল্লেখ করুন। যেমন, বাংলাদেশের তরুণদের মধ্যে স্মার্টফোন ব্যবহারের সাথে তাদের সামাজিক বিচ্ছিন্নতার কোনো সম্পর্ক আছে কি? চার। সাহিত্য পর্যালোচনা, লিটারেচার রিভিউ। পূর্ববর্তী গবেষণা। আপনার নির্বাচিত বিষয়ে ইতোপূর্বে কি কি গবেষণা হয়েছে তার একটি বিশদ পর্যালোচনা। গবেষণার ফাঁক, রিসার্চ গ্যাপ। পূর্ববর্তী গবেষণার সীমাবদ্ধতা বা অসম্পূর্ণতাগুলো চিহ্নিত করুন। এটিই আপনার গবেষণার মূল যৌক্তিকতা প্রমাণ করবে। আপনার গবেষণা এই ফাঁকটি কিভাবে পূরণ করবে তা দেখান।
পাঁচ, গবেষণার উদ্দেশ্যসমূহ, এইমস অ্যান্ড অবজেক্টিভস। মূল লক্ষ্য, এইম। আপনার গবেষণার চূড়ান্ত লক্ষ্য কী, তা একটি বিস্তৃত বাক্যে লিখুন। সুনির্দিষ্ট উদ্দেশ্য, অবজেক্টিভস। এই লক্ষ্য অর্জনের জন্য আপনি কি কি সুনির্দিষ্ট কাজ করবেন, তা বুলেট পয়েন্টে উল্লেখ করুন। এগুলো সাধারণত SMART, specific, measurable, achievable, relevant, time bound হয়। ছয়, গবেষণার পদ্ধতি, মেথোডোলজি। গবেষণার নকশা, রিসার্চ ডিজাইন। আপনার গবেষণাটি কী ধরনের হবে, যেমন বর্ণনামূলক, ব্যাখ্যামূলক, পরীক্ষামূলক, তা ব্যাখ্যা করুন। তথ্য সংগ্রহের পদ্ধতি, ডেটা কালেকশন মেথডস। আপনি কিভাবে তথ্য সংগ্রহ করবেন, যেমন জরিপ, সাক্ষাৎকার, কেস স্টাডি, পর্যবেক্ষণ, তা বিস্তারিতভাবে লিখুন। নমুনা নির্বাচন, স্যাম্পলিং। আপনার গবেষণার জন্য কাদেরকে এবং কিভাবে নির্বাচন করবেন, তা বর্ণনা করুন। তথ্য বিশ্লেষণের পদ্ধতি, ডেটা অ্যানালিসিস মেথডস। সংগৃহীত তথ্য কিভাবে বিশ্লেষণ করবেন, যেমন গুণগত বিশ্লেষণ, পরিমাণগত বিশ্লেষণ, পরিসংখ্যানিক পদ্ধতি, তা উল্লেখ করুন। নৈতিক বিবেচনা, এথিক্যাল কনসিডারেশনস। গবেষণার সময় নৈতিকতা সংক্রান্ত বিষয়গুলো, যেমন গোপনীয়তা, সম্মতি, কিভাবে নিশ্চিত করবেন, তা বর্ণনা করুন। সাত, সময়সূচি, টাইমলাইন। কর্মপরিকল্পনা একটি গ্রাফ বা চার্টের মাধ্যমে দেখান যে আপনি কোন কাজ কখন সম্পন্ন করবেন। এটি পুরো গবেষণার জন্য একটি বাস্তবসম্মত সময়সীমা নির্ধারণে সাহায্য করবে। আট, বাজেট। বাজেট, আর্থিক পরিকল্পনা। গবেষণার সম্ভাব্য ব্যয়, যেমন ভ্রমণ, উপকরণ, সফটওয়্যার ইত্যাদি বিস্তারিতভাবে উল্লেখ করুন। এটি তহবিলের জন্য আবেদন করার সময় গুরুত্বপূর্ণ। নয়, প্রত্যাশিত ফলাফল ও সীমাবদ্ধতা, এক্সপেক্টেড আউটকামস অ্যান্ড লিমিটেশনস। প্রত্যাশিত ফলাফল। আপনার গবেষণা থেকে কি কি ফলাফল আসতে পারে এবং এটি জ্ঞানের ক্ষেত্রে কী অবদান রাখবে, তা লিখুন। সীমাবদ্ধতা। আপনার গবেষণার সম্ভাব্য সীমাবদ্ধতাগুলো, যেমন নমুনার আকার, সময়, আর্থিক সীমাবদ্ধতা উল্লেখ করুন। এটি আপনার গবেষণার সততা প্রমাণ করে। দশ, গ্রন্থপঞ্জি, বিবলিওগ্রাফি, রেফারেন্সেস। উৎস তালিকা। আপনার প্রস্তাবনা লেখার জন্য যেসব বই, প্রবন্ধ বা জার্নাল থেকে তথ্য নিয়েছেন, সেগুলোর একটি তালিকা দিন। এটি একটি স্বীকৃত ফরম্যাটে, যেমন এপিএ, এমএলএ, শিকাগো হতে হবে। গবেষণা প্রস্তাবনা লেখার সময় ভাষার স্বচ্ছতা, যৌক্তিক ধারাবাহিকতা এবং বিস্তারিত তথ্যের ওপর জোর দেওয়া জরুরি। এটি আপনার গবেষণার মান এবং সফলতার ভিত্তি স্থাপন করবে।